আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, সকলকে বলছে, ছোট বড়, নারী পুরুষ, জওয়ান বৃদ্ধ, আমাদের সকলকে আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। এই শব্দটা ইত্তাকুল্লাহ কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। একজন মুমিনের কাছে আল্লাহ এটাই চায়, যে ইমানদার, ইমান যে পেল, এই নিয়ামত যে পেল ইমান, তার কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া। তার কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া। তাকওয়া বলেন। এই যেটা আমারে বলছে কইতো, শুনছেন না আমার ঘোষণার সময় বলছে? তাহলে একজন মুমিনের কাছে আল্লাহ যেটা চায় এটারে কয় তাকওয়া। আর এই কথাটাই আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে প্রায় সাতবারের চাইতে বেশি আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, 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 ইত্তাকুল্লাহ। মুমিন, তোমাকে বলছি, তোমাকে বলছি, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর কেউ পাত্তা না দিল, তুমি না মুমিন, তুমি না আমার, আহ কি মায়া করে যেন আল্লাহ বলছে, তুমি না আমার বান্দা, তুমি না বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তুমি এখন শুনবা না কেন আমার কথা? তুমি না বললা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তুমি তো কালেমা স্বীকার করো, তুমি বলতেছো তুমি মুসলমান, তুমি বলতেছো তুমি মুমিন, তো আমি এজন্য না তোমারে করলাম। তুমি যদি বলতে আমি হিন্দু, তো তোমারে কি আমি নামাজের কথা কইতাম? তোমার ইমানের কথা না কইতাম? একটা ছেলে বলো ভাই, তুমি নাহলে পরিষ্কার কও, হুজুর আমি তো আসলে হিন্দু, তাহলে আমি কি তোমারে নামাজের কথা বলবো, যাকাতের কথা বলমু? তাইলে সমস্ত বিধর্মীর কাছে দাওয়াত তো হইল কালেমা। যে ইমানদার না তাকে তাকে দাওয়াতে দিতে হয় কিসের? কালেমার দাওয়াত। যে ভাই তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো, এরপরে বাকি কথা। আর আমাদের কাছে হলো তাকওয়া। আল্লাহ তাআলা এই জন্য বলছে, বান্দা তুমি কালেমাওয়ালা, তুমি মুমিন, তুমি বলছো আমারে, তুমি মানো। এখন আপনারা আপনারা বলেন, ছেলেরা বলো যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এটা মানো কিনা? আরে ভাই দিল থেকে বলো, আবার বলো, কি মানো কও, কালেমা বলো।
হ্যাঁ, ডাইরেক্ট লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমরা মানি না? তো এই কারণে আল্লাহ আমাদেরকে বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এটার আরবি তাকওয়া। তাহলে তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করা। বলেন না, তাকওয়া মানে কি? আবার বলেন, আল্লাহকে ভয় করা, এটার আরবি কি? তাকওয়া। তাকওয়া মানে কি? তাহলে মুমিনের কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া। মুমিনের কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া। তাকওয়া, ইত্তাকুল্লাহ। কোরআনে বারবার এটা আছে, হুদাল লিল মুত্তাকিন উইদ্দাত লিল মুত্তাকিন লাআল্লাকুম তাত্তাকুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এই দেখো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া, তাকওয়া এই শব্দ কোরআনে বারবার আল্লাহ উল্লেখ করছে, বারবার বারবার আল্লাহ তাআলা উল্লেখ করছে। আল্লাহ তাআলা আমাদের কাছে তাকওয়া চান। তাকওয়া কি? এখন প্রশ্ন হলো আল্লাহর ভয় মানে কি, তাকওয়া মানে কি, যেটা আল্লাহ আমার কাছে চেয়েছেন। ভাইয়া মোবাইল আলগি দিও না, আমি নিষেধ করলাম, আমার জিদ উড়াইও না, তোমার তো চলে যাওয়ার অনুমতি দিলাম। আশ্চর্য কথা, ঘুমে কষ্ট পাইতেছ শুধু শুধু, তুমি গিয়ে ঘুমাও। তাহলে ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা আমাদের কাছে যে তাকওয়াটা চায়, আমি আর আমি দ্রুত করছি। তাকওয়া আমাদের কাছে আল্লাহর চাওয়া কি? কেন? যেহেতু আমরা মুমিন। বলে না ভাই, যেহেতু আমরা মুমিন, তাহলে মুমিনের কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া। এই তাকওয়া অর্থ কি? তাইলে আল্লাহর ভয় মানে কি? মানে হলো দুই জিনিস। এক নাম্বার তারকুল মুনকারাত, দুই নাম্বার ফি'লুল খায়রাত। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত হুকুম আদেশ পালন করা, এইটারে বলে তাকওয়া। তাহলে আল্লাহকে ভয় করা মানে গুনাহ বর্জন করা, আল্লাহকে ভয় করা মানে আদেশ পালন করা। তাকওয়া মানে গুনাহ বর্জন করা, তাকওয়া মানে আদেশ পালন করা। তাহলে এখন বলেন তাকওয়া মানে কি? বলেন কি? আর কি?
আগে বলতে হবে গুনাহ বর্জন কর, এটাই তাফসীর। আগে হলো তারকুল মুনকারাত, আগে গুনাহ ছেড়ে দিতে হবে। এক মুমিনের প্রথম ডিউটি গুনাহ বর্জন, এরপরের ডিউটি আদেশ পালন। আপনারে আমি উদাহরণ দেই, এ মনে করেন আমি পুরুষের কোমর এই নাভি থেকে হাঁটুর পর্যন্ত ঢেকে রাখা ফরজ, ফরজ না? সতর ঢাকা কি? এখন কারো এই সতর খোলা, এই সতর খোলা, আবার তার এখন নামাজের ওয়াক্ত, নামাজ পড়তে আসছে, সে নামাজের জন্য আসছে। এখন নামাজ পড়া এটা হলো নেকি, সতর খোলা রাখা এটা হলো গুনাহ। তাই এখন তার প্রথম ডিউটি কি? প্রথম দায়িত্ব কি? নামাজের বাহিরের ফরজ কিনা সতর ঢাকা? নামাজের বাইরে যে ফরজ এর মধ্যে একটা আছে কিনা? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, হ্যাঁ, সতর ঢাকা আছে কিনা? তাহলে বোঝা গেল সতর ঢাকা হলো, খোলা রাখা হলো গুনাহ, আর সেজদা দেওয়া হলো নেকি। কিন্তু আগে কাজ কি? গুনাহ বর্জন। আগে কি? গুনাহ বর্জন, এরপরে কি? আদেশ পালন। ওই যে নামাজ, এই কোন গ্রিলের মধ্যে লোহার গ্রিল ঝংকার লাগলে, পুরান হয়ে গেলে এটার মধ্যে যদি নতুন রং দিতে চায় তাহলে নিয়ম কি? আগে রং দেওয়া, এরপরে সিরিজ কাগজ দিয়ে ডলা। তো কি আগে সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করে ঝংকার ক্ষতি এটা সরানো, এরপরে রং লাগানো, ঠিক না? আরো আরো বাংলা উদাহরণ দেই, একেবারে গ্রাম্য উদাহরণ। উদাহরণ হলো কারো বাড়ির দরজায় কেউ ভিক্ষার জন্য গেছে, ভিক্ষুক, আমার গ্রাম দেশে কয় ভিক্ষুক গেছে, তার দরজার সামনে, গেটের সামনে, তো ডাক দিছে চাউলের কথা, হাত পাচ্ছে ভিক্ষা চাইছে। ঠিক এই সময় ওই বাড়িওয়ালার পোষা একটা কুত্তা, কুকুর দরজার সামনে আইসা তারে খেউ খেউ করে শুরু করছে খেউয়ানি। এখন এই লোক, এই ভিক্ষুক ওই বাড়িওয়ালার কাছে প্রথম কি চাইবে? আগে কি চাইবে? ওরে ভাই, আল্লাহর দোহাই, আমার চাইল লাগতো না, দরকার হলে আমি সারাদিনে যেগুলো উঠাইছি এগুলো তোরে দিয়ে যাবো ভাই, কিন্তু কি সরাও? কুত্তা কামড় দিলে আমার জান শেষ, কুকুর সরাও, আমার চাইল লাগতো না, ভিক্ষা থাক কি সামলাও। এইটারে কয় বাংলা ভাষায় যে ভিক্ষা থাক কুত্তা সামলাও। আগে ক্ষতি সরাও, আমার ক্ষতি করো না, উপকার না করলে না করো।
এই কোরআন সুন্নাহর তাকওয়ার মূল বক্তব্য এক মুমিনের কাছে আল্লাহর প্রথম চাওয়া, বান্দা গুনাহ একটাও করবা না, আর ইবাদত আমল আদেশ সর্বোচ্চ সাধ্য মতো করবা। দাঁড়াইয়া নামাজ পড়তে পারো না তো বসে পড়ো, বসে পড়তে পারো না তো শুইয়া পড়ো, শুইয়া পড়ো। একশো টাকা দিতে পারতেছো না তো দশ টাকাই দাও, দশ টাকাও পারছো না এক টাকাই দাও, এক টাকাও দিতে পারতেছো না ভালো কথা বলে বিদায় দাও, ভালো কথাও বলতে পারতেছো না হাসি মুখে বিদায় দাও। প্রয়োজনে নিচে নাইমা আসো, আদেশ পালনের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ও বেটা বিশ রাকাত নফল নামাজ পড়ছে, তুমি এদূর পারতে না তো তুমি চার রাকাত পড়ো, চার রাকাতও পারতে না তো দুই রাকাত পড়ো। উনি দশ হাজার বার কালেমা শরীফের জিকির করছে, তুমি পারতে না তো তুমি এক হাজার বার পড়ো, এক হাজারও পারতে না তো তুমি একশো বার পড়ো, একশো বারও পারতে না তো তেত্রিশ বার পড়ো, তেত্রিশ বারও পারতে না তো দশ বার পড়ো, দশ বারও পারতে না, খোদার কসম নবী বলছে সুবহানাল্লাহ একবার বলা উহুদ পাহাড়ের চাইতে ভারী নাই কি? একবারই বলো, একবারই বলো। আমলের ক্ষেত্রে কমাই আনা দরকার হইল, কিন্তু মিথ্যা দশটার মধ্যে কমপক্ষে চারটা কইতে পারবা আর ছয়টা বলতে পারতা না। কথা বলে না কেন? চুরি সর্বোচ্চ তিরিশ টাকা থেকে নব্বই টাকা চুরি করতে পারবা, তবে একশো টাকা চুরি করতে পারতা না। এটা নি, এটা নি বলেন না কেন? চুরি ছেড়ে দিতে হবে কত ভাগ? শত ভাগ। মিথ্যা ছেড়ে দিতে হবে কত ভাগ? হারাম ছেড়ে দিতে হবে কত ভাগ? গুনাহ শতভাগ। গুনাহ বর্জন কয় ভাগ? শতভাগ। আদেশ পালন সাধ্য মতো। আর আজকে আমরা পুরো উল্টে এলাইছি, কম বেশি কিছু দান সৎকা করে, মাঝে মধ্যে কিছু লোক আছে শুক্রবারে জুমার নামাজ পড়ে, অল্প স্বল্প হুজুর দেখলে সালাম কালাম দেয়, বাপ মরলে মেহমানদারি করে, মাশাআল্লাহ মনে করছে ধর্মকর্ম তো কিছু করিয়ে, মসজিদে টাকা দশ হাজার দিছে, ফ্যানের কথা কইছে দুইটা ফ্যান দিছে, টাইলসের টাকা লাগবে কইছে আর এক হাজার দিছে। আশা করা যায় হুজুর সব মিলাইয়া বেহেশত হইয়া যাইব, সব হইব আশা করা যায়। ওই দেখেন ওই অপদার্থরে দেখেন, এই যে দেখেন এই ছেলের পিছনে, আরে হাইওয়ান চলে যাও বেটা, এত রাইতে কষ্ট করো কেন? আমি ছেড়ে দেব না দোস্ত। এখান থেকে বসে বসে মোবাইলে ছবি, গাদ্দার কত বড় দেখছেন, গাদ্দার কত বড়। হ্যাঁ, কলিজা যখন বন্ধ হয়ে যায় কোনোভাবেই আর আখেরাতের ভয় আসে। কিসের বাবা, কিসের বয়স্ক লোক, কিসের হুজুর, কিসের আলেম, আমার মনে যা চায় আমি এটা করবই। তো হুজুর তোর আব্বাও যদি মানা করো আমি এটা শুনব।
আমি ছেড়ে দেব না বাপ, আমি বলছি না, আমি আরেকবারের আশায় কখনোই বয়ান করি না। আর যদি আসতে না পারি না আসবো, আর আসার দরকার কি আমার? সাফ কথা। এজন্য দোস্ত, তারকুল মুনকারাত, গুনাহ বর্জন কত ভাগ? ইবাদত পালন সাধ্য মতো, ইবাদত পালন, গুনাহ বর্জন শতভাগ, শতভাগ। আমার এই জুবায়ের, আমি ভাবতেছিলাম ওই কেমনে আইব, আইলেছেন তো জিনের বাদশা না, ও আমার এক মহব্বতের ছেলে। যাই হোক, তাইলে গুনাহ বর্জন এবং আদেশ পালন, এরই নাম তাকওয়া। তাফসিরের মধ্যে আরেকটু আছে, কোন কোন তাফসিরে আছে আইয়ুতাআ ফালা ইউসা। তাকওয়া মানে কি? যে আল্লাহর আনুগত্য করতে থাকা, আল্লাহর নাফরমানি না করা। আইয়ুশকারা ফালা ইউকফার, সকল অবস্থায় আল্লাহর শুকর আদায় করা, আল্লাহর নাশকরি অকৃতজ্ঞ না হওয়া। আপনি মনে করেন বৃষ্টিটা আমগো মাহফিলটা খাইয়া দিছে একবারে, বৃষ্টিটা না হলে মাহফিলটা যে সুন্দর হইতো, বৃষ্টিটা কেডা দিছে? আপনি কারে বললেন এটা? এটা উচিত হলো? উচিত হলো এটা? ইনসাফ হলো এটা? সাবধান, সাবধান। বান্দা শুকর সর্বাবস্থা। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলছে মান লাম ইয়ারদা বিকাদাই ফালিয়াতলুব রাব্বান সিওয়াই। এই বান্দা শোনো, আমার ফয়সালার উপরে যদি তুমি খুশি না হইতে পারো তো ঠিক আছে, আরেকজন খোদা তালাশ করে নাও। ঠিক আছে, ঠিক আছে, আমার বাদ দাও, আমি বাদ দিই, আরেকজন রব খুঁজে নাও। সে কে আছে? আরেকজন? বলো না ভাইয়া, আছে আরেকজন? তো সুখ দিলেও তিনি, দুঃখ দিলেও তিনি, যিনি হাসান তিনি কাঁদান, যিনি রাত দেন তিনি দেন দিন দেন, যিনি রোদ দেন তিনি তো বৃষ্টি দেন। হ্যাঁ, রোদ এখন রোদ্র হইলে ভালো হইতো, তো যদি বৃষ্টি আর কখনো না হয় তখন দিয়ে আরো হুজুর দিয়া দোয়া করা, হুজুর হুজুর বৃষ্টির লেখা দোয়া করে। কি ভাই, মালিকের ফায়সালার উপরে কি থাকা? রাজি থাকা। আল্লাহর ফায়সালার উপরে কি থাকা? রাজি থাকা। সকল অবস্থায়, সকল অবস্থায় কার শুকর আদায় করা, কোন অবস্থাতেই অকৃতজ্ঞ না। অনেক মানুষ আছে না, আমি অনেক সময় বলি, আরে খোদা মুসিবত কেল আমার উপরে আইয়া আমারে কেল ফাইলা, তা আমনে কন না কারে দিত মুসিবত, আমনে তার নামটা কন, আমি হেরে একটু কই যে ভাই অমুকে আমনের নামে কইছে আল্লাহরে যে যেন আল্লাহ আমনের উপরে যাতে মুসিবত দেয়, দেখবেন আমনে কি পিঠাটা ফিরেতে।
তাহলে এটা কি কোনো কথা হইল? এক মানুষ কি বুঝি সারা জীবন, আমি এখনো মোশাররফ বাইরে বলতেছিলাম যে ভাই, যদি আমাগো জীবনে এমন হয় যে একজন মানুষের দুনিয়ার জীবনে সারাক্ষণই সুখ, কোনো সময় কোনো দুঃখ না আসুক, তো এত বেলা তো আপনার জান্নাতে রাখলে ভালো আছিল। এটা দুনিয়া হলো কেন? এই জন্য আইনুশকারা ফালা ইউকফার। দুই নাম্বার হলো সর্বদা আল্লাহর শুকর করা, আল্লাহর নাফরমানি অকৃতজ্ঞ না হওয়া, এর নাম তাকওয়া। এর নাম কি বলে না? তিন নাম্বার আইনুজকারা ফালা ইউনসা। তিন নাম্বার সর্বদা আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ইবাদত, আল্লাহকে সবসময় মনে রাখা, আল্লাহকে ভুলে না যাওয়া, ভুলে না যাওয়া, এটাকে বলে তাকওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আল্লাহকে স্মরণ করতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি। এজন্য দোস্ত, তাকওয়া, গুনাহমুক্ত জীবন। তাহলে তাকওয়া এক মুমিনের কাছে আল্লাহর প্রথম চাওয়া কি? গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন। চুরি ছেড়ে দেন বাপ, জিনা ব্যভিচার ছেড়ে দাও যুবক, নারীর অশ্লীল ছবি দেখা ছেড়ে দাও বন্ধু, দোস্ত বাপ, যারা আজকে চল্লিশ বছর তিরিশ বছর সুদ খান, আল্লাহর দোহাই ছেড়ে দেন। যারা ওজনে কম দেন ছেড়ে দেন। এখনো যারা বিড়ি সিগারেট খান ছেড়ে দেন বাবা। বিড়ি সিগারেট কোনো সুস্থ স্বাভাবিক মানুষ খাইতে পারে না। বিড়ি সিগারেট কোনো খাবার না, বিড়ি সিগারেট কোনো পানীয় না। মানুষের ভিতরে যেটা যায় এখান দিয়া দুইটা জিনিস হয়, এটা খাবার আর নয়তো এটা পানীয় জাতীয় কিছু, এই দুইটার একটা কিছু। তো বিড়ি সিগারেট এটা কোনো খাদ্যও না, এটা কোনো পানীয় না। বোঝেন না আপনি কথা? এটা ভাত তরকারির মতো কিছু, এটা সেভেন আপ এই পানির বোতলের মতো কিছু, তো এটা কিতা? এটা বিড়ি। বলে এটা কি জিনিসটা, কি কি পানীয় নাকি খাবার, না কোনোটাই না, এটা কোনোটাই না। দুই, জঘন্য কথা হইল, ভয়ানক কথা হইল, কোরআন শরীফে আছে জাহান্নামীদের খাবার এর দুইটা বৈশিষ্ট্য। এক, জাহান্নামীর খাবারের মধ্যে কোনো ক্ষুধা যেটা, এটাও নিবারণ হবে না, আল্লাহ বলছে। আরেকটা হলো শরীরের মধ্যে যে পুষ্টি হয়, ভিটামিন, এটাও হবে না। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', আল্লাহ বলছে শরীরের পুষ্টিও হবে না এবং ক্ষুধার চাহিদাও মিটবে না জাহান্নামী খাবারে। অতএব বিড়ি এবং সিগারেটের মধ্যে খাবারের চাহিদা মানে ক্ষুধা, এটাও নিবারণ হয় না শরীরে। পৃথিবীর কোনো পাগল ডাক্তারও কোনোদিন বলে নাই যে বিড়ি সিগারেটের দ্বারা শরীরে কোনো পুষ্টিকর কিছু হয়। হয় কিছু কেউ শুনছেন কোনোদিন? তাইলে একেবারে নিশ্চিত এটা যে বিড়ি সিগারেট জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার, জাহান্নামী জাহান্নামী।
দুই নাম্বার। তিন নাম্বার কথা হলো ধোঁয়া, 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 আগুনের ধোঁয়া কোনো মানুষের প্রিয় হইতে পারে না। তাহলে বিড়ি সিগারেট তো ধোঁয়া, আগুনের ধোঁয়া, তো ধোঁয়া তো কোনো মানুষের কি হইতে পারে না, পছন্দ হইতে পারে না। তুমি যেহেতু ধোঁয়াই পছন্দ করো, আগুনেই পছন্দ করো, আহা আমার খুব ভয় লাগে এটা, আমি এর লেগে একটু বেশি বললাম। আমার ভয় লাগে কোনটা জানেন চাচা? ষাট বছর পর্যন্ত যে, সত্তর বছরও যে বিড়ি খায়, এ আগুন, এই ধোঁয়া যার পছন্দ, আহারে চাচা মনে করেন তো কবরে গেলে ফেরেশতা যদি বলে, চাচা মৃত্যু পর্যন্ত তো আগুন আপনার প্রিয় ছিল, ধোঁয়া আপনার প্রিয়ই ছিল, আপনার কবরও যেহেতু এটাই আপনার পছন্দ ছিল, আপনার কবরও আগুন লাগাই দেই, আপনার কবরও ধোঁয়া জ্বালাই দেই। হ্যাঁ, তখন সে কি করবে? তখন কি হবে বলেন? বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দোস্ত, নারী দেখো না, কিশোর যুবক, মোবাইল থেকে নিজেকে বাঁচাও। বড় মোবাইল প্রয়োজন ছাড়া ভাইয়া ব্যবহার করো না। দেখো, চিন্তা করে চেষ্টা করে পারবা। এই ছোট্ট মোবাইল, আমরাও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর মানুষ, বাংলা ভাষাভাষী মুসলমান যেখানে আছে সারা পৃথিবীতে, আল্লাহর দয়া, এমনি বলতেছি বোঝানোর জন্য, আমগোর লগে কথা কইতে চায় সারা পৃথিবী থেকে, কিন্তু আমাকে এই ছোট্ট মোবাইল, ছোট মোবাইল, পৃথিবীর যেখানেই বাংলাদেশি বাংলাভাষী মুসলমান আছে, সেই মুসলমানও আমাদেরকে তালাশ করে খুঁজছে, কথা বলতে চায়, কিন্তু আমগোর মতো মোবাইল, ছোট্ট মোবাইল, ছোট মোবাইল ব্যবহার করো। বড় মোবাইল যার যেই কাজে দরকার, আমি বলি না দরকার নাই, দরকার, যেটুকু দরকার ওইটুকুর মধ্যে ব্যবহার করো, বাকি টাইম এটা সরায় রাখো। বলে আমার দশ মিনিট পর পর লাগবে বড় মোবাইল, অসুবিধা নাই, আট মিনিট এটার থেকে দূরে থাকো, দশম মিনিটের সময় আবার নেও, তাহলে আট মিনিটও তো কমপক্ষে গুনার থেকে বাঁচা গেল। পাঁচ মিনিট পর পর আমার এটা লাগবে, তো চার মিনিট এটার থেকে আলাদা থাকো, হতে পারে চার মিনিটও তো গুনার থেকে বাঁচা যাবে। চেষ্টা করে দেখো, ফিকির করে দেখো। ফজরের নামাজের জন্য তুমি উঠে দেখো, তোমার মোবাইলের মধ্যে পাঁচটা অ্যালার্ম আছে, প্রত্যেক মোবাইলে এখানে পাঁচটা অ্যালার্ম দেওয়া যায়, পাঁচটা অ্যালার্ম, পাঁচটা পনেরোতে বিশে ফজরের জামাত, তো তুমি চারটা পঞ্চাশ, পাঁচটা, পাঁচটা দশ বা চারটা চল্লিশ এমনি দাও, একটার পর একটা অ্যালার্ম বাজবে, তুমি কতক্ষণ না উঠা পারবা। আড়াইশো তিনশো টাকা দিয়ে একটা অ্যালার্মওয়ালা ঘড়ি কিনো, ঘড়ি কিনা তোমার পাশে রাখো যে আমি উঠবো আবার, মাত্র চার রাকাত নামাজ পড়ে তোমার ঘুম বাকি, আবার ঘুমাও। আমি তো প্রত্যেক দিন ফজরের পরে এই আধা ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট পরে আবার ঘুমাই নিয়মিত, আমার জিন্দিগি তো সকালে ঘুমাই।
তাইলে অসুবিধা কি? ফজর পড়ে ঘুমাও। দোস্ত, এমন সুন্দর জীবন নষ্ট করো না, আরেকবার পৃথিবীতে আসবা না। আর এই কিশোর ছেলে তোমাদেরকে বলি বাপ, এত রাতে তোমাদের ইমান আমলের উপরে, তোমাদের সেজদার উপরে, তোমাদের ফিকিরের উপরে আগামী প্রজন্মের বেঁচে থাকা। একবার কাইত হইয়া পড়ে গেলে ভাইয়া আরেকবার উঠতে কষ্ট হবে। না না, এটা বোঝেন নাই কথা। এটা মানে হইল ফিলিস্তিনের মুসলমান উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল তাদের ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করছে। খোদার কসম, সেদিন থেকে আজকে ছিয়াত্তর বছর যাবৎ, ছিয়াত্তর বছর ধরে ফিলিস্তিনের মুসলমান রক্ত দিতেছে। রোহিঙ্গা মুসলমানরা উনিশশো চৌষট্টি ইংরেজিতে প্রথম বার্মার সরকার তারা নির্যাতিত শুরু হয়েছে এই বার্মার বৌদ্ধদের দ্বারা। আজকে প্রায় ষাট বছর রোহিঙ্গা মুসলমানরা জীবন দিচ্ছে। সেই দুই হাজার সতেরো সালের মনে আসেনি, আমরা সারা বাংলাদেশ থেকে টাকা উঠে উঠাইয়া টেকনাফ দিয়ে আসছিলাম। তো সে তো সতেরো সালের কথা, আজকে তো দুই হাজার পঁচিশ। তাইলে এই আজকে আট বছর ধরে তো তারা আর কোনোদিন ঘরে ফিরতে পারে নাই। প্রিয় ভাই, আমার শুধু এই কথাটা একটা ছেলে হলো মনে রাখ, একবার যদি মুসলমান আমরা কাইত হইয়া পড়ি, আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে সময় লাগে। পার্বত্য চট্টগ্রাম প্রতি মুহূর্তে অশান্ত। আমার বাংলাদেশ, পার্বত্য চট্টগ্রাম, ওহো, এমন একটা আমাদের মানচিত্র কেউ দেখো, বাংলাদেশের মানচিত্র, মানচিত্রের এক সাইড, অর্থাৎ এটা যদি আপনি কাইটা লায়, এই কোনাটা বাংলাদেশ থেকে আলাদা, হিসাব বুঝছেন? মানে এটা এমন সিস্টেমের ষড়যন্ত্র যে এটা যেই কোনো মুহূর্তে কেচি দিয়া এটা কাইটা লাগবে। এটাই হলো পার্বত্য চট্টগ্রাম, এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি সহ। আর এটা যখন কাটবে, এই সাইড যখন ফেলাই দিবে, এইটার ভিতরেই পার্বত্য চট্টগ্রাম, এইটার ভিতরেই কক্সবাজার, এটার ভিতরেই সেন্ট মার্টিন, এটার ভিতরেই আমাদের বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎপাদন উপার্জন সহ দেশের স্বাভাবিক স্থায়িত্বের মূল অংশ এটা। এটা এটা ফেলে দিবে। এই জন্য ভাইয়া, রাত গভীর হয়েছে, নাহলে আমি শত শত হিসাব দিতে পারতাম। তোমরা ছেলেরা বুঝতেছ না, মুসলমানের উপরে জুলুম শুধু আজীবন ফিলিস্তিনে হবে আর গাজায় হবে, এটা ভেবো না ভাইয়া, তোমারে বাঁচতে হবে।
আগামী দিনে তুমি বাঁচবা, আল্লাহ হায়াত দিলে স্বাভাবিক। তোমরা যারা ষোলো সতেরো আঠারো বছরের ছেলে, বিশ বছরের, আল্লাহ যদি হায়াত দেয় হতে পারে আরো চল্লিশ বছর বাঁচবা, আরো পঞ্চাশ বছর বাঁচবা। ওই পর্যন্ত যদি দেশ নিরাপদ না থাকে, স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে, আরে এই দেশের আওয়ামী লীগ বিএনপি না শুধু, এই ছোট্ট দুই চারটা দল নিয়ে ফিরাফিরি না শুধু, বরঞ্চ যদি কোনো আন্তর্জাতিক জালেম, কোন বহির্বিশ্বের ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক যদি আক্রমণ শুরু করে, তা আরেকবার সোজা হইয়া খাড়াইতে সময় লাগে। বুঝছনি ভাইয়া, যে বাংলাদেশের দুই চারটা দল হতাই এলাম না। এই জন্য দয়া করে ফিরে আসো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে প্রত্যেকেই লক্ষ্য করো বান্দা, আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য তুমি কি পাঠিয়েছ তুমি হিসাব করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলছে, আবারও বলছি বান্দা, আল্লাহকে ভয় করো। কাকে? এই কোরআন শরীফের এই একটি আয়াত, যেই আয়াতে আল্লাহ তাআলা একসাথে দুইবার বলছে ইত্তাকুল্লাহ, এই আয়াতটা সূরা হাশরের আঠারো নম্বর আয়াত, আল্লাহ দুইবার বলছে হে মুমিন ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, গুনাহকে ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলে যেন তোমরা যখন যা করছো আমি আল্লাহ সব খবর রাখি। রাখে আল্লাহ জানে। আল্লাহর আড়াল হয় কখন, আল্লাহ দেখে না কখন, কথা বলে না, আল্লাহ ঘুমায় কখন, আল্লাহ বিশ্রাম নেয় কখন। তাহলে আল্লাহ বলেন আমি খবর রাখি। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ বলে মুমিন শোনো ভাই, শেষ কথা শোনো। আল্লাহ বলে হে ইমানদার, এত লম্বা সময় আমি আল্লাহকে ভুলে যেও না। বেশি দিন আমাকে ভুলে গেলে, অনেক দিন আমারে সেজদা না দিলে আমি ফাআনসাহুম আনফুসাহুম, তোমার পরিচয় তোমার থেকে ভুলায় দেব। আর কোনোদিন মনে পড়বে না তোমার, তুমি যে মুসলমান, তোমার যে মৃত্যু হবে, কবর হবে, আখিরাত হবে, মিজান পুলসিরাত হাসর হবে, এই এই বিষয়গুলো আমি তোমার দিল থেকে দেমাগ থেকে ভুলিয়ে দেব। এবার তুমি জন্তু জানোয়ারের মতো শুধু কেবল খানা দানা, পেশাব পায়খানা, ঘুম আর যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটা নিয়েই ব্যস্ত থাকবা। তোমার আর কোনো দিন মনে পড়বে না তোমার মৃত্যু হবে। আহ উলাইকা হুমুল ফাসিকুন। আর আল্লাহ বলেন এই মানুষগুলো যারা আল্লাহ ভুলে গেছে, আত্মভোলা হয়ে গেছে, তারা প্রকাশ্য পাপী। তারা কি? ফাসিক, ফাসিক। এরপরে শেষ আল্লাহ বলেন লা আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। মনে রেখো মুমিন, জাহান্নামী আর জান্নাতি কখনোই বরাবর নহে। চেহারা সুরত একরকম মনে হইল, নামাজি এবং বেনামাজি বরাবর না, হালাল উপার্জনকারী আর হারাম উপার্জনকারী বরাবর না, চরিত্রবান আর চরিত্রহীন বরাবর না, লম্পট জুয়ারি আর দিনদার মুত্তাকি সমান না, সমান না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি, জান্নাতওয়ালা, আমলওয়ালা, আল্লাহর কসম আল্লাহ বলে তারাই সফল, তারাই কামিয়াব, তারাই কৃতকার্য, বাকি সব পাপী, ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। আল্লাহ আমাকে হেফাজত করেন, আমাদের সকলকে হেফাজত করেন। আজকের এই সুন্দর মাহফিল আল্লাহ তাআলা কবুল করেন। আজকের এই রাত গভীর পর্যন্ত সকলের বসে থাকায় আল্লাহ বরকত দান করেন।